বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে ব্যতিক্রমধর্মী একটি ভিডিও দেখতে দেশ এবং দেশের বাইরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার আহ্বান জানাচ্ছি। ভিডিওর বিষয়বস্তু ইউনিয়ন পরিষদের ছাদে দৃষ্টিনন্দন ছাদ বাগান। আপনার বাড়িতেও আপনি ছাদ বাগান করতে পারেন। এই ভিডিওটা দেখলে আপনি উৎসাহ পাবেন। ইউনিয়ন পরিষদের ছাদে সারি সারি টব, সেখানে বেড়ে ওঠা গাছের ডালে ঝাঁকে ঝাঁকে নানা প্রজাতির ফুল ফল ছেয়ে গেছে পুরো ছাদ বাগান। সরজমিনে গিয়ে দেখা গেল ছাদে উঠতেই মিলবে বাহারি রকমের পাতাবাহারের গাছ। পুরো ছাদটি একটি দৃষ্টিনন্দন বাগান। বিভিন্ন রকমের ফুল ফলে বাগানের সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। বাগানের অপরূপ দৃশ্য দেখতে ভিড় করছে উৎসাহী মানুষ। ইউনিয়ন পরিষদের ছাদে যে বাগান করা সম্ভব সেটি প্রমাণ করেছেন শ্যামনগর উপজেলা ৯ নম্বর বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সচিব, ইউপি সদস্যগণ ও গ্রাম প্রতিরক্ষা দল চৌকিদারগণ সবাই মিলে পরিষদের ছাদকে ফেলে না রেখে বাগান হিসাবে ব্যবহার করছেন। এতে যেমন রুচিশীলতার পরিচয় বহন করে, তেমনি পরিষদের পরিকল্পনা আজ অনেকের কাছে উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। পরিষদের ছাদে গেলে বিশ্বাসই হবে না এটি পরিষদের ছাদ। বর্তমানে গোলাপ, জবা, কৃষ্ণচূড়া সহ নানা প্রজাতির ফুলে ফলে ভরে উঠেছে পরিষদের ছাদ। তেমনি নানা জাতের আম, মালটা ফল, নারকেল গাছ গাছালিতে অপরূপ সাজে সেজেছে পরিষদের ছাদ বাগান।
শুরুতেই অল্প কিছু গাছ থাকলেও আজ পুরো ছাদ ভরে গেছে ফুল, ফল আর পাতাবাহারি গাছে। গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, রজনীগন্ধা সহ নানা প্রজাতি ফুলের পাশাপাশি রয়েছে আম, বেল, আঙ্গুর, মালটা, লেবু, কমলা ও জাম্বুরা। ঔষধি গাছের মধ্যে রয়েছে ঘৃতকুমারী, তুলসী, পুদিনা পাতা, পাথরকুচি, আকন্দ, থানকুচি। পরিষদের সকলেই যেন এক একজন বৃক্ষপ্রেমী মানুষ। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসব ফুল, ফল ও ঔষধি গাছের চারা ও বীজ সংগ্রহ করেছেন এবং তা খুব যত্ন সহকারে এখানে লাগিয়ে দৃষ্টিনন্দন করে তুলেছেন পুরো ছাদ বাগানটি। নিজেদের অবসর সময়ে এই ছাদ বাগানটি নিয়ে পড়ে থাকেন। গাছগুলোকে সবাই সন্তানের মতো ভালোবাসেন। ছাদ বাগানটি দেখতে এখন জেলা, উপজেলা, দেশের বিভিন্ন প্রান্তের লোকজন আসে। ৯ নম্বর বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদের সচিব জনাব রিয়াজুল ইসলাম জানান, প্রথম দিকে কয়েকটি ফুলের চারা লাগাই, সেখানে ফুল আসায় আলাদা শোভা দিচ্ছিল। তখন বিভিন্ন সময়ে অনেক জায়গা থেকে বিভিন্ন ফুল, ফল ও ঔষধি গাছের চারা সংগ্রহ করে পরিষদের ছাদে বাগান করা শুরু করে। মানুষকে কৃষিকাজে উদ্বুদ্ধ করতে এবং ছাদকে যে ব্যবহার করা যায় সেই ইচ্ছা থেকেই ছাদে ফুল বাগানের পাশাপাশি ফল আর ঔষধি গাছ চাষ করছি। শুধু পরিষদ নয়, বাড়ির ছাদে ফেলে না রেখে সেখানেও সবজি চাষ করে উপার্জন করাও সম্ভব। এ বিষয়ে শ্যামনগর উপজেলা কর্মকর্তা রিনা খাতুন জানান, ৯ নম্বর বুড়িগোয়ালিনী ইউনিয়নের ছাদ বাগানটি মনোরম পরিবেশের সৃষ্টি করেছে। বিলুপ্তির পথে অনেক গাছ গাছালি, ফুল ফল লাগিয়ে সাধারণ মানুষকে তারা উদ্বুদ্ধ করছে। সম্মানিত দর্শক, নিজেরা পরিবর্তন হই, দেশকে পরিবর্তন করি। আপনার বাড়ির আশেপাশে বাড়ির ছাদে ফেলে না রেখে ফল শাকসবজি চাষ করি, নিজেরা স্বাবলম্বী হই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।